আল্লাহ নবীজি রাহমাতুল লিল আলামিনের সামনে যদি মাতা পিতা আলোচনা করা হইতো, আমার মায়ের নবীজি রাহমাতুল লিল আলামিন দুইটা চোখের পানি ছাড়িয়া কাঁদতেন আর বলতেন, সাহাবীরা রে, আমি নবীজি, আমি মুহাম্মদ জন্মের আগে বাবা হারাইছি, আমি যখন ছোট আমি তখন আমার মা আমেনাকে হারাইছি। সাহাবীরা যখন বলতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ নবী গো, ও নবীজি, আপনি মাতা পিতার আলোচনা শুনলে কেন কাঁদেন? তখন সাহাবায়ে কেরামকে আমার আপনার মায়ের নবীজি রাহমাতুল লিল আলামিন এই উত্তর দিতেন আর বলতেন, আমার সাহাবারা শোনো, কোনদিন মাতা পিতার মনে কষ্ট দিও না। আমার মায়ের নবী বলেন, রিদর রব্বি রিদাল ওয়ালিদাইন। আমার মায়ের নবীজি রাহমাতুল লিল আলামিন বলেন, হে পৃথিবীবাসী শুনো, ও আমার সাহাবারা শুনো, তোমার আব্বা আম্মা যদি তোমার উপর খুশি তো আমার আল্লাহ খুশি। সুবহানাল্লাহ। এজন্য মাতা পিতার মনে কোনোদিন কষ্ট দেওয়া যাবে না। আপনার আব্বা যদি নামাজ নাও পড়ে, সে যদি দিনদার নাও থাকে, সে যদি গুনাহের কাজ করে, এরপরেও মাতা পিতার মনে কোনোদিন কষ্ট দেওয়া যাবে না। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, তখন তিনার নাম আব্দুর রহমান রাখছেন। এর পূর্বে তিনার নাম ছিল আব্দুল শামস। যখন তিনি বিধর্মী ছিলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মায়ের নবীজি রাহমাতুল লিল আলামিনের দরবারে যখন আসে, তার বৃদ্ধ মা জীবিত ছিল, আর তখনও সে ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাওয়ার কারণে, ও আমার মা বোনেরা, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, যার কানে যেখান থেকে যে আওয়াজ শুনতেছেন, আওয়াজগুলো একটু গভীর মনোযোগ দিয়ে শুনেন। আমার মায়ের নবীজি রহমাতুল লিল আলামিনের দরবারে হযরত আবু হুরায়রা আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহর নবী গো, আমি আবু হুরায়রা, আমি আব্দুর রহমান, আপনার দরবারে আসার কারণে আমার মা গালিগালাজ করে, আমার মা আমাকে বকা দেয়, গালি দেয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটার ফয়সালা আপনি করিয়া দেন।
মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে, ও আবু হুরায়রা শুনো, তোমার মা বিধর্মী হইতে পারে, কিন্তু আমি নবীজিরও পারমিশন নাই যে আমি মাতা পিতার বিচার করব। তো আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ নবী গো, তাহলে আমার মায়ের জন্য আপনি একটু দোয়া করিয়া দেন। আল্লাহ নবী দোয়া করে আর আবু হুরায়রা দৌড়াই। সাহাবারা বলে, ও আবু হুরায়রা, এইভাবে কেন দৌড়াদৌড়ি করো? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীজি রাহমাতুল লিল আলামিন আমার মায়ের জন্য দোয়া করতেছে, আমি দেখি নবীজির দোয়া আগে পৌঁছে না আমি আবু হুরায়রা আগে গিয়া পৌঁছে। হযরত আবু হুরায়রা যখন বাড়ি গিয়ে পড়ছে আর ওনার মা গোসলখানার ভিতর গোসল করতেছিল, এমত অবস্থায় মিষ্টি আওয়াজে বলতেছে, কে আসছ, আমার সন্তান নাকি? ওই দিক দিয়ে আবু হুরায়রা চিন্তা করে, আমি বাড়িতে আসলে আমার যেই মা আমাকে গালিগালাজ করত, পর্যন্ত বেত দ্বারা আমাকে প্রহার করত, আমাকে মারত, আমার মা আজকে আমার সাথে এত নম্র ভাষায় কেন কথা বলতেছে? আর উনার মা বের হয়ে বলতেছে, বাবা তুমি যে নবীজির মুহাম্মাদের দরবারে যাও, আমাকে একটু নিয়ে যাইবানি, ওই মানুষটাকে আমার এই দুই নয়নে একটু দেখতাম। সুবহানাল্লাহ, তুমি কেন এত পাগল হইলা? আমার নবীজি রাহমাতুল লিল আলামিন এক সাহাবী বর্ণনা করে, একদিন আমি আকাশের চন্দ্র দেখতেছিলাম আর আমার মায়ের নবীজি রাহমাতুল লিল আলামিনের দিকেও লক্ষ্য করতেছিলাম। আমি তাকায় দেখি চন্দ্রর চেয়ে আমার মায়ের নবীজি রাহমাতুল লিল আলামিনের চেহারা লক্ষ কোটি গুণ বেশি সুন্দর। সুবহানাল্লাহ। আরে দেখলে নবী পাগল হবি, আরে দেখলে নবী পাগল হবি, শুয়ে আছেন মদিনায়, মদিনায় শুয়ে শুয়ে নবীজি উম্মত ভুলে নাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা চোখের পানি ছাড়িয়া কান্দে আর বলে, মা, আমার মায়ের নবীকে তুমি দেখবানি, আমার মায়ের নবীর চেহারা তো সুন্দর, আমি আবু হুরায়রা এই দুই নয়নে আমার মায়ের নবীজি রাহমাতুল্লিল আলামিনের মতো এত চমকদার চেহারা আমি কোনো দিন দেখি নাই। সুবহানাল্লাহ। মাই আশিক মাওলা হু মগর ইশক দিওয়ানা, ऐ जुमला जहां जिसकी तजल्ली से उजाला, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार দেখাতে नहीं আওয়াজ শোনা দো। ও আমার মা বোনেরা, যুবক ভাইরে, সেই মায়ার নবীজি রাহমাতুল লিল আলামিন বলেন, বিররুল ওয়ালিদাইন, তোমরা তোমাদের মাতা পিতার সাথে ভালো ব্যবহার করো, মাতা পিতার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। যে সন্তানের উপর মাতা পিতা সন্তুষ্ট, আমার আল্লাহ ওই সন্তানের উপর সন্তুষ্ট আছেন। আর যে সন্তানের উপর মাতা পিতা অসন্তুষ্ট, মাতা পিতার মনে কষ্ট দেয়, আর বাবা কাঁদে, ভালো ভালো খাবার নিজের বউয়ের কাছে নিয়ে যায়, আপেল কমলা গুলো নিয়ে যায়, আর জনম দুঃখিনী মা নিজে না খাইয়া যে সন্তানকে খাওয়াইছে। এই যে রোদ বৃষ্টি কত কষ্ট করিয়া আমার আপনার আব্বা, আমার আপনার আম্মু নিজে না খায় আমাদের খাওয়ায় লালন পালন করছে, কিন্তু সেই সন্তান যখন মাতা পিতাকে ভুলিয়া দেয়, মাতা পিতার মনে কষ্ট দেয়। আমার মা বোনেরা, একটা বাস্তব আমাদের উস্তাদের মুখের থেকে একটা ঘটনা আপনাদেরকে শোনাই। নিজের সন্তানকে নিজের সর্বস্ব দিয়া ধন সম্পদ বিক্রি করিয়া অনেক কষ্ট করিয়া লেখাপড়া করাইছে। এইবার সন্তান বহুত বড় অফিসার হয়ে গেছে, বড় লোকের মেয়ে বিবাহ করেছে। এবার মাতা পিতার খবর নেই না। আর বাবা বলতেছে, ও বাবা শুনো, তোমার সাথে একটু দেখা করতে চাই। সন্তান বলে, না গো না, ও বাবা আমার সময় নাই, তোমাকে দেখা দিতে পারবো না। বাবা বলতেছে, অল্প সময়ের জন্য হলেও, একটা ঘন্টার জন্য হলেও তুমি আমার কাছে আসো, অমুক পার্কের ভিতরে আসো, মাত্র আধা ঘন্টা সময় হলে তুমি আমাকে দাও। এরকম ভাবে ওই বাবার কথা শুনে যখন সন্তান আসছে, আসার পর বাবা বলতেছে, বাবা ওই যে আপনি আপনারা যারা পার্কের ভিতর গিয়েছি, মাটির বাঘ ভাল্লুক বানায় রাখে, কাক বানায় রাখে, হরিণ বানায় রাখে, তো দেখে একটা কাক এরকম ভাবে বানায় রাখছে। তো বাবা বলতেছে, ও আমার সন্তান এটা কি? বলে তুমি পাগল হইছ নি, এটা তো কাক। আবার বললো, ও বাবা এটা কি? তখন বলে, তুমি কি বুঝো না, পাগল হয়ে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে, এটা তো কাক। তৃতীয়বার আবার যখন জিজ্ঞাসা করছে, তখন বলে, আজার সময় দেওয়ার সময় আমার নাই, তিনবার কেন বলতে হয়? তখন ওই সন্তানকে বাবা বলতেছে, সন্তান রে, আজ থেকে চব্বিশ বছর আগে এই পার্কের ভিতর তোমাকে নিয়ে আসছিলাম, আর তুমি আমার আঙ্গুলের ভিতর ধরে ধরে আমাকে বলেছিলে, আব্বু ও আব্বু এটা কি? আমি তখন তোমার সাথে কোনো রাগ করি নাই, তোমাকে চুমা খায়া বলছিলাম বাবা রে, এইটার নাম হলো কাক। এ বাবার এইভাবে একবার দুইবার না, কম থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বার তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে আর বলেছিলে, ও বাবা এটা কি? তখন আমি বলেছিলাম, আব্বু এইটার নাম হলো কাক। চুমু খাইছিলাম আর বলছিলাম, বাবা রে এইটার নাম হলো কাক। আজ একই পার্ক চব্বিশ বছর পরে আজকে তিনবার মাত্র তোমাকে জিজ্ঞাসা করেছি, আর তুমি বলতেছো আমি পাগল হয়ে গেছি, মাথা খারাপ হয়ে গেছি। ও বাবা, তোমার মা আর আমি তোমাকে যে কত কষ্ট করিয়া লালন পালন করেছি। এজন্য বলবো, যাদের মা আছে, আদের আব্বা আছে, আব্বা আম্মার জন্য, আপনারা আব্বা আম্মার জন্য খুব দোয়া করবেন, ভালো ব্যবহার করবেন। মা বোনেরা রে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাতা পিতা যেন উহ শব্দটাও না বলে, এমন ব্যবহারও করা যাবে না। এজন্য আমার মায়ের নবীজি রাহমাতুল্লিল আলামিন দুই নম্বর বলেছেন বিররুল ওয়ালিদাইন। অন্য হাদিস শরীফের ভিতরে আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উনি বর্ণনা করেন, মান আবারু, উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, সৎ ব্যবহার করব কার সাথে? আল্লাহর নবী বলেন, ক্বালা উম্মুকা, তোমার আম্মার সাথে, তোমার মাতা মার সাথে সৎ ব্যবহার করবা। সাহাবী বলেন, ক্বালা মান তিনি আবার জিজ্ঞাসা করিয়া বলেন, এরপরে কার সাথে বলবো, কার সাথে সদ্ব্যবহার করব? আল্লাহর নবী বলেন, উম্মুকা, তোমার মার সাথে। আবারও সাহাবী বলেন, মান আবারু, এরপরে কার সাথে সদ্ব্যবহার করব? আল্লাহর নবী আবারও বলেন, উম্মুকা। চতুর্থবার যখন বলল মান আবারু, আমি কার সাথে সদ্ব্যবহার করব? আল্লাহর নবী যে রাহমাতুল লিল আলামিন বলেন, সুম্মা ক্বালা, অতঃপর তিনি বললেন, আবাকা, তুমি তোমার বাবার সাথে ভালো ব্যবহার করিও। এজন্য মাতা পিতার মনে কষ্ট দেওয়া যাবে না। এই পৃথিবীতে যারা এই মাতা পিতার সাথে বেয়াদবি করেছে এরা ধ্বংস হয়ে গেছে। আর যারা মাতা পিতার থেকে দোয়া নিয়েছে, মাতা পিতা সন্তানের জন্য দোয়া করেছে, এরা দুনিয়া এবং আখিরাতে সফল হয়ে গেছে। সুবহানাল্লাহ।